আমরা তাদেরকে অবগত করতে চাই, পাকিস্তানের কিছুদিন আগে আমরা যে অবস্থা করেছিলাম অপারেশন সিন্দুর, আজকে বাংলাদেশেরও দুর্দিন আসছে, এর জবাব হবে, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব হবে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতির প্রতিবাদে মালদহে বিক্ষোভে নামল হিন্দু জাগরণ মঞ্চ। সংগঠনের উদ্যোগে অনুষ্ঠিত এই আন্দোলনে বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর নির্যাতনের অভিযোগ তুলে তীব্র ক্ষোভ প্রকাশ করা হয়। আন্দোলন চলাকালীন বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন প্রতিবাদী স্লোগান দেওয়া হয় এবং প্রতীকী প্রতিবাদ হিসেবে বাংলাদেশের প্রধানমন্ত্রী মোহাম্মদ ইউনূসের কুশপুতুল দাহ করা হয়। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়, বাংলাদেশে বর্তমানে ক্রমশ অস্থিরতা বাড়ছে। এই অস্থিরতার সুযোগ নিয়ে উগ্রপন্থী গোষ্ঠীগুলি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের উপর ধারাবাহিকভাবে হামলা, হুমকি ও নির্যাতন চালাচ্ছে বলে অভিযোগ। এর ফলে সেখানে বসবাসকারী সংখ্যালঘুদের জীবন ও নিরাপত্তা চরমভাবে বিপন্ন হয়ে পড়েছে। বহু মানুষ আতঙ্কের মধ্যে দিন কাটাতে বাধ্য হচ্ছেন বলেও দাবি করা হয়। মূল প্রেক্ষাপট হিসেবে সংগঠনের পক্ষ থেকে এক সংখ্যালঘু হিন্দু যুবক দীপু দাসের মৃত্যুর ঘটনাকে সামনে আনা হয়। তাদের দাবি, ঘটনাটি অত্যন্ত নৃশংস এবং সেই ঘটনার ছবি ও ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর দেশ জুড়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছে। দীপু দাসের মৃত্যুকে কেন্দ্র করে ক্ষোভ আরও তীব্র হয়ে ওঠে এবং প্রতিবাদের মাত্রা বাড়ে। হিন্দু জাগরণ মঞ্চের নেতৃবৃন্দ জানান, বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর এ ধরনের ঘটনার বিরুদ্ধে আন্তর্জাতিক স্তরে কঠোর প্রতিবাদ প্রয়োজন। তারা অবিলম্বে ঘটনার নিরপেক্ষ তদন্ত, দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি এবং সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের নিরাপত্তা নিশ্চিত করার দাবি জানান। পাশাপাশি ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেজন্য বাংলাদেশ সরকারের কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবিও তোলা হয়। এই দাবিগুলিকে সামনে রেখেই মালদহে শান্তিপূর্ণভাবে হিন্দু জাগরণ মঞ্চের এই প্রতিবাদ আন্দোলন অনুষ্ঠিত হয়।
আপনারা অবগত আছেন, গত দুদিন আগে বাংলাদেশে আমাদের এক হিন্দু সনাতনী ভাই দীপু চন্দ্র দাস, তাকে জেহাদিরা গাছে বেঁধে নির্মমভাবে হত্যা করেছে। এই হত্যা সমগ্র হিন্দু সমাজের উপরে আগুন। এই আগুন আজকে যে দীপু চন্দ্র দাসের গায়ে দেওয়া হয়েছে, এই আগুন আমরা মনে করি আমাদের সমস্ত হিন্দু সমাজের গায়ে এই আগুন। এই প্রতিবাদে আমরা হিন্দু জাগরণ মঞ্চ মালদা জেলার পক্ষ থেকে আজকে ফোয়ারা মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছিলাম। সেই সভা আজকে আমাদের এখানে সম্পন্ন। এই সভার পরে আমরা এখান থেকে র্যালি নিয়ে গিয়ে আমাদের এলআইসি মোড় থেকে থানার সামনে হয়ে আবার রাজ হোটেল মোড়ে, আবার ফোয়ারা মোড়ে আমরা এই আমাদের র্যালি শেষ করলাম। অবগত অবগত আছেন, গত তিন দিন আগে আমাদের ভাই সনাতনী ভাই বাংলাদেশে দীপু চন্দ্র দাস, তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার প্রতিবাদে আজকে আমরা হিন্দু জাগরণ মঞ্চ মালদা জেলার পক্ষ থেকে আজকে ফোয়ারা মোড়ে একটি প্রতিবাদ সভার আয়োজন করেছিলাম। এই প্রতিবাদ সভায় আমরা এখান থেকে র্যালি করি এবং র্যালি বের করে নিয়ে এসে এখানে সমাপ্ত করার পর ইউনূসের কুশপুতুল দাহ করা হয়। এখানে আমরা বাংলাদেশকে বলতে চাই, আজকে তোদের বাবা ছিল ভারতবর্ষ, আজকে তোরা নিজেদের বাবাকে পরিবর্তন করে আজকে তোরা পাকিস্তানকে নিজের বাবা বানিয়েছিস। আজকে আমাদের দয়ার দানে তোরা আজকে ওখানে আছিস। আমরা তাদেরকে অবগত করতে চাই, পাকিস্তানের কিছুদিন আগে আমরা যে অবস্থা করেছিলাম অপারেশন সিন্দুর, আজকে বাংলাদেশেরও দুর্দিন আসছে, এর জবাব হবে, ইঞ্চিতে ইঞ্চিতে জবাব হবে। এই আগুনের জবাব আগুন দিয়ে দিতে হবে।
তোমার নাম কি?
আমার নাম বিটন মন্ডল। আমি।